দুই হাজার চব্বিশ সালে আমরা শেষ করতে পেরেছি এইট মিলিয়ন স্মার্টফোন আর এক কোটির মতো ফিচার ফোন বিক্রি করেছি। ইন্ডিয়া, পাকিস্তান যেখানে প্রায় সিক্সটি পার্সেন্টের উপরে স্মার্টফোনের পেনিট্রেশন রেট, সেখানে আমাদের পেনিট্রেশন রেট স্মার্টফোনে এখনো অনেক কম। যে মোবাইল ফোন বিক্রি হয় তার নাইনটি নাইন পার্সেন্ট প্রোডাকশন কিন্তু এখন bangladesh এ হচ্ছে।
export করা কি সম্ভব?
এক্সক্লুসিভ একটা পলিসি লাগবে। আগে bangladesh এর দশ হাজার টাকার market, smartphone market ছিল আশি পার্সেন্ট, আর দশ হাজার টাকার উপরে market ছিল বিশ পার্সেন্ট।
আচ্ছা,
এই মুহূর্তে যদি bangladesh এর market টা দেখেন, বিলো টেন থাউজেন্ড market হচ্ছে only ten percent. Specially two years ধরেছি যে bangladesh এর স্মার্টফোনের ডিগ্রোথ স্টেজে আছে।
সরকারের একজনও বলেছে যে পাঁচ হাজার টাকার মধ্যে, এটা কি সম্ভব?
জি জি, এখন যে কস্টিংটা আছে সেই কস্টিং আমরা এটা দেখি না।
হুম, এই যে ট্যাক্স ভ্যাট এগুলো কি কমালে এটা সম্ভব কি মনে হয়?
অফকোর্স
সমৃদ্ধির এই অগ্রযাত্রায় ভালো রেখেছি গ্রাহককে, ভালো রেখেছি অর্থনীতিকে, ভালো রেখেছি bangladesh কে। কারণ ভালো ব্যাংক মানেই যমুনা ব্যাংক।
প্রিয় দর্শক, Jamuna bank presents T B S corporate টক্সে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাজ্জাদুর রহমান আছি আজকে আলোচনায়। দর্শক, আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন মিস্টার rezwanul haque। আমরা জানি যে ট্রানশন, যেটা Chinese company, one of the Fortune five hundred companies, Shanghai stock market এ লিস্টেড। সো ট্রানশনের bangladesh এর যে পার্ট কোম্পানি স্মার্টো লিমিটেড, সেটার ceo মিস্টার rezwanul haque আছেন আমাদের সঙ্গে। মিস্টার হকের আরেকটা পরিচয় আছে যে bangladesh মোবাইল ফোন ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট। সো দর্শক, ট্রানশন যেটা bangladesh এ করে বিভিন্ন ধরনের মোবাইল ফোন তৈরি করে এবং সেটা market করে। তো bangladesh এ মোবাইল ফোনের market নিয়ে অনেক ধরনের আলোচনা আছে। সম্প্রতি সরকারের একজন বলেছেন যে অ্যাডভাইজার যে এটা যদি পাঁচ হাজার টাকার মধ্যে স্মার্টফোন আনা যেতে পারে, সেটা আনলে এটা আসলে ফাইন্যান্সিয়াল ইনক্লুশনে bangladesh এর কিন্তু কন্ট্রিবিউশনটা বাড়বে, এই ধরনের একটা বিষয়। তো bangladesh এ আসলে মোবাইল ফোনের market কেমন, এটার দাম কেমন, এটার ব্যবহার আসলে কেমন হচ্ছে, বাড়ছে, সম্ভাবনা, সমস্যা, তো সব কিছু নিয়ে দর্শক আমরা আলোচনা করব আর রিজওয়ান ভাইয়ের সঙ্গে এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। রিজওয়ান ভাই, আপনাকে স্বাগতম tbs এ।
আপনাকে সঙ্গে তো
Thank you for joining us, আপনার ব্যস্ততা সত্ত্বেও। তো ভাই, যেটা বলছিলাম যে এই যে মোবাইল ফোনের market, একটু ইন এ নাটশেল যদি দর্শকদের সঙ্গে শেয়ার করেন যে bangladesh এর market টা এখন কেমন, ট্রেন্ডটা কি?
আচ্ছা সাহেব ভাই, আপনি জানেন যে bangladesh এর মোবাইল ফোনের market কিন্তু one of the largest market in the world. কারণ হচ্ছে গিয়ে যেখানে জনসংখ্যা বেশি সেখানে মোবাইল ফোনের চাহিদাটা বেশি।
আচ্ছা, রাইট,
আপনি জানেন জনসংখ্যার সাথে একটা কোরিলেশন আছে মোবাইল ফোনের।
বাট জনসংখ্যার দিক থেকে bangladesh পৃথিবীর এইট হলেও কিন্তু মোবাইল ফোনের দিক থেকে এখনও বোধ হয় এইট না, এখনও বোধ হয় নাইনথ আছে জনসংখ্যার দিক থেকে, হলেও ডিমান্ডের দিক থেকে কাছাকাছি আছে আছে সো বাট পৃথিবীর প্রথম দশটা দেশের মধ্যে একটি দেশ bangladesh এর মোবাইল ফোনের market.
হুম, আচ্ছা, কাছাকাছি আছি যদি নাইন্থ হয়। হ্যাঁ,
বাট bangladesh এর মোবাইল ফোনের ইন্ডাস্ট্রি যে হারে গ্রো করার কথা ছিল ওইভাবে আসলে গ্রো করছে না। আমরা দেখেছি যে কোভিডের সময়, স্পেশালি কোভিডের পরপর যে স্পাইক হয়েছিল স্মার্টফোনের গ্রোথের ক্ষেত্রে, আমরা প্রায় মোর দেন টেন মিলিয়ন স্মার্টফোনের market সাইজ ছিল দুই হাজার বিশ সালের কথা বলছি আমি।
হুম,
আজ থেকে প্রায় চার চার বছর পরে এসে দুই হাজার চব্বিশ সালে আমরা শেষ করতে পেরেছি সেভেন পয়েন্ট সেভেন মিলিয়ন অথবা এইট মিলিয়ন স্মার্টফোন। আর ফিচার ফোন বিয়ে গিয়েছে প্রায় টেন মিলিয়নের মতো, এক কোটির মতো ফিচার ফোন বিক্রি করেছি।
এটা কি চব্বিশে?
আমাদের যেখানে চব্বিশে যেটা আমাদের ছিল প্রায় দুই কোটি বিশ, আড়াই কোটির উপরে market ছিল, সেটা কমে এক কোটি আশি লাখে আসছে।
হুম,
এবং স্মার্টফোনের পেনিট্রেশন রেটটা এখনও আমরা forty two percent forty three পার্সেন্টের মধ্যে ঘোরাফেরা করছে। বাট আমরা যদি কম্পেয়ার করি আমার পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, পাকিস্তান, যেখানে প্রায় সিক্সটি পার্সেন্টের উপরে স্মার্টফোনের পেনিট্রেশন রেট, সেখানে আমাদের পেনিট্রেশন রেট স্মার্টফোনে এখনও অনেক কম।
রাইট,
সো সে জায়গাটা আমি বলবো যে আমাদের স্মার্টফোনের গ্রোথে আমরা স্ট্রাগলিং করছি এবং market টা যেভাবে এক্সপ্যান্ড হওয়ার কথা ছিল সেভাবে হয়নি। আপনি জানেন যে bangladesh এ মোবাইল ফোন ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় সংযোজন হচ্ছে দুই হাজার সতেরো সাল থেকে আমাদের ইন্ডাস্ট্রিগুলো শুরু হয়েছে।
হুম,
bangladesh এ যে মোবাইল ফোন বিক্রি হয় তার নাইনটি নাইন পার্সেন্ট প্রোডাকশন কিন্তু এখন bangladesh এ হচ্ছে।
আচ্ছা,
এবং এই ফ্যাক্টরিগুলো দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সালে গত আট বছরে কিন্তু হিউজ একটা ইভলভ করেছে। আমি বলবো যে এই শুধুমাত্র লোকাল ডিমান্ডকে সার্ভাইভ করার জন্য আপনার যখন প্ল্যান করা হয়েছে ফ্যাক্টরিগুলো, তখন আমরা market সাইজ ধরেছি যে হয়তো স্মার্টফোনের market সাইজ bangladesh এ এক কোটি বিশ লাখ অথবা এক কোটি ত্রিশ লাখে গিয়ে পৌঁছাবে, সেখানে এখনো ফিফটি পার্সেন্টের পরে আসছে আমরা সেভেন্টি সেভেন লাখ।
হুম,
তার মানে ফ্যাক্টরিগুলো যদি সক্ষমতা আপনি দেখেন তাহলে কিন্তু আরও বেশি প্রোডাকশন করার ক্যাপাসিটি রাখে।
আচ্ছা,
সো এখন bangladesh এ আপনি যদি গ্লোবাল ব্র্যান্ড আমরা শুধু আইফোন যদি বাদ দিই অথবা একটা ফোন বা ব্র্যান্ডকে বাদ দিই, তাহলে বাকি সবারই কিন্তু bangladesh এ ম্যানুফ্যাকচারিং আছে।
কারা কারা ফ্যাক্টরি আছে এখন?
প্রায় ষোলোটির উপর ম্যানুফ্যাকচারিং ইউনিট এখন bangladesh এ কাজ করছে মোবাইল ফোন ইন্ডাস্ট্রিতে।
আচ্ছা,
সো এরা শুধুমাত্র লোকাল চাহিদা ডিমান্ড ফুলফিল করছে তাই না, এখন যদি ফুল ক্যাপাসিটি আমি ইউজ করি তাহলে আমার মনে হয় যে এর বেশি করা সম্ভব আর কি bangladesh এ।
export করা কি সম্ভব যেহেতু ক্যাপাসিটি আছে?
এটা এটা নিয়ে আসলে আমরা যখন ফ্যাক্টরিগুলো সেট আপ করা হয়েছে, আপনি জানেন যে একটি ফ্যাক্টরি সেট আপ কিন্তু কখনোই একটা স্বল্প মেয়াদির জন্য পরিকল্পনা করা হয় না, একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা হয়।
রাইট,
আমরা যখন ফ্যাক্টরিগুলোকে ইনভেস্ট করা হয়েছে তখন কিন্তু দুটো টার্ম আমরা প্ল্যান করেছি। একটা হচ্ছে গিয়ে ইমিডিয়েটলি লোকাল যে আমার ডিমান্ড আসে সেটাকে কভার করা, এবং bangladesh এ যে market একটা গ্রোথ হবে নেক্সট পাঁচ বছরে সেটার একটা এক্সপোনেনশিয়াল গ্রোথ আমরা কভার করব। পাশাপাশি হচ্ছিল যে যদি bangladesh একটা হাব হতে পারে, আমি অনেক জায়গায় এই কথাগুলো বলি, আপনি দেখেন যে পুরো পৃথিবীতে এখন প্রায় দুশো তিরিশ কোটি মোবাইল ফোনের দরকার হয়, twenty three million to twenty four million বছরে।
বছরে? হুম
এর সেভেন্টি নাইন পার্সেন্ট কিন্তু এখন প্রোডাকশন হচ্ছে হচ্ছে চায়নাতে, এর বাকিটা কিছুটা ইন্ডিয়াতে প্রোডাকশন হচ্ছে, ভিয়েতনামে প্রোডাকশন আছে এবং অন্যান্য জায়গায়।
আচ্ছা
আপনি খুব ভালো করে খেয়াল করবেন যে মোবাইল যে ইন্ডাস্ট্রি সেটা কিন্তু একটা লাইট ইন্ডাস্ট্রির মধ্যে পড়ে, এটা অ্যাসেম্বলিং ইউনিট এবং এর সাথে কিন্তু অনেক লেবার জড়িত, কারণ এখানে অনেকগুলো কম্পোনেন্টস থাকে, আপনি জানেন সেমিকন্ডাক্টর থাকে, সেগুলোকে অ্যাসেম্বল করতে হয়। আমরা দেখেছি যে এক একটি স্মার্টফোনের লাইনে প্রায় সিক্সটি টু সিক্সটি ফাইভ পর্যন্ত স্টেশন থাকে, যেখানে আপনার ইউজ করা হয়, লেবার ইউজ করা হয় অ্যাসেম্বলিং করার জন্য।
আচ্ছা
সেই কস্ট কিন্তু, সেই ওয়েজেস কস্ট কিন্তু আমরা দেখেছি চায়নাতে অনেক বেড়ে গেছে গত পাঁচ বছরে, যেখানে আমরা দেখেছি চায়নাতে এখন ওয়ার্কারের বেতন এই ন্যূনতম একটা এসএমটি ফ্যাক্টরিতে বা অ্যাসেম্বলিং ফ্যাক্টরিতে ইউজ করা হচ্ছে সিক্সটি থাউজেন্ড টাকা, fifty thousand to sixty thousand টাকা। সেম ওয়ার্কার কিন্তু আমাদের দেশে পাওয়া যাচ্ছে আমরা বারো হাজার থেকে চোদ্দ হাজার টাকার মধ্যে পাচ্ছি। সো আমরা যদি কম্পেয়ার করি যে এই যে সেভেন্টি নাইন পার্সেন্ট যে চায়নাতে production, China desperately looking for another half, যেখানে আপনার যেখানে অনেকগুলো কারণ আছে, একটা হচ্ছে ওয়েজেস বেড়ে যাওয়া, কস্ট বেড়ে যাচ্ছে, তারা লাইট ইন্ডাস্ট্রিগুলোকে মুভ আউট করতে চাচ্ছে, প্লাস জিও পলিটিক্যাল একটা ইস্যু কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
হুম রাইট,
খুব শীঘ্রই কিন্তু মেড ইন চায়নার উপরে বিভিন্ন ধরনের একটা ট্রেডের ইয়ে আসতে পারে, অলরেডি শুরু করেছে।
অলরেডি শুরু করেছে ট্রাম্প। হ্যাঁ,
আমরা দেখেছি তারা কিন্তু একটা সেকেন্ড ডেস্টিনেশন সোর্স খুঁজছিল। আমরা বলছিলাম যে আপনি যদি সেকেন্ড ডেস্টিনেশন সোর্স খুঁজে দেখেন তাহলে কিন্তু Bangladesh is the one of the most potential country এই এই হাফটাকে নেওয়ার জন্য। সো ওইখান থেকেও আমরা প্ল্যান করেছিলাম যে এই টু সেভেন টু যদি দুশো তিরিশ কোটি মোবাইল ফোনের আপনি bangladesh এর market সাইজ আমি বলছিলাম প্রথমে যে এক কোটি আশি লাখ, যে ফিচার ফোন এক কোটি এবং স্মার্টফোন আশি লাখ, এই দুশো তিরিশ কোটি আপনি যদি ফাইভ পার্সেন্টে নেন তাহলে bangladesh এর market টাইম যে market শেয়ার তার কিন্তু থ্রি টাইমস আপনি পেয়ে যাচ্ছেন। এবং আপনি যদি হান্ড্রেড ডলার এফওবি করে পূরণ করেন তাহলে দেখেন হিউজ একটা bangladesh এর ইনকাম সোর্স হওয়া আমাদের সম্ভব। এটা হচ্ছে না কেন এখন আমি বলি, এটা হচ্ছে না হচ্ছে আসলে আমরা দেখেছি যে আমাদের যে পলিসি আছে, পলিসি লেভেলে যে
মানে কি হচ্ছে নাকি ইনভেস্টমেন্ট চাইনিজ কোম্পানি আরো আসছে না কেন বা ম্যানুফ্যাকচারিং?
না না এখানে আসলে আমরা যে পাচ্ছি না সেটা কারণটা পেয়েছি যে এখনো আমরা যদি bangladesh এ মেড ইন bangladesh করি এবং মেড ইন চায়না করি তাহলে যে কস্ট, সেই কস্টের ডিফারেন্সিয়েশনে কিন্তু এখনো চায়না আমাদের থেকে এগিয়ে আছে, কারণ আমরা অ্যাসেম্বলিং ছাড়া বাকি কোনো কিছু এখনো করতে পারিনি। আমাদের যে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ, সে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ কিন্তু তৈরি হয়নি।
হুম
এই ব্যাকওয়ার্ড লিঙ্কেজ তৈরি না হওয়ার কারণ হচ্ছে গিয়ে ওই যে একই কথা, আমি তো অর্ডার পাইনি অথবা আমি তো প্রসেস শুরু করিনি, তাহলে আমি ব্যাকওয়ার্ড লিঙ্কেজ ইনভেস্টমেন্ট যাবো কেন?
রাইট, হ্যাঁ,
তো আমার মনে হয় যে এটা একটা, এটা গভর্নমেন্টের একটা লং প্ল্যানিং লাগবে, এটা কোনো
মানে কি করলে যে ব্যাকওয়ার্ড লিঙ্কেজেও আপনার ইনভেস্টমেন্ট হতে পারে?
এটা একটা পলিসি লাগবে স্টেপ, যে প্রথমে আপনাকে বলতে হবে যে আমি যে এত পার্সেন্ট আমি প্রথমে export করতে চাই এবং সেই জায়গাগুলো এই হয়তো লো এন্ড এবং মিডল এন্ড আমি করতে চাই, এবং আমাকে এক্সক্লুসিভ একটা পলিসি লাগবে।
হ্যাঁ,
আমার কোনো পলিসি নেই এখনো যে আমি যদি export করি তাহলে আমি কি ধরনের বেনিফিট পাবো, তাহলে এবং আমার যে জন্য ট্রান্সপোর্ট এবং লজিস্টিকগত যে সুবিধা দরকার, আমি জানি যে এখনও bangladesh এর ব্যাটারি কিন্তু export এর ক্ষেত্রে কার্গোতে প্রবলেম রয়ে গেছে। সো এই যে টোটাল একটা ইকোসিস্টেম আপনাকে, এটা হয়তো আপনার পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর একটা লং টাইম প্ল্যান লাগবে। গভর্নমেন্ট আমাকে বলতে হবে যে এই মুহূর্তে আমি যদি export এ যাই আমাকে কী কী বেনিফিট দিবে, ফাইভ বছর, ফাইভ ইয়ার্স অ্যাটলিস্ট আমাকে ফিট করতে হবে, অথবা থ্রি ইয়ার্স আমাকে ফিট করতে হবে।
মানে একটা লং টার্ম এবং প্রেডিক্টেবল পলিসি, কারণ ওই ঘন ঘন চেঞ্জ হয়।
প্রেডিক্টেবল পলিসি দরকার এবং গভর্নমেন্টের একটা এবং এইম এবং একটা ভিশন নিয়ে যদি না আগান আপনি, যে আমি পুরো পৃথিবীর মোবাইল ফোনের ইন্ডাস্ট্রি bangladesh যদি one tenth of the world হয় এবং তার হান্ড্রেড পার্সেন্ট প্রোডাকশন ক্যাপাসিটি যদি লোকাল থাকে, তাহলে কেন আমি export হাব করতে পারবো না? তাহলে কেন আমি ভিশন করতে পারবো না নেক্সট ফাইভ ইয়ার্স আমি অ্যাটলিস্ট ফাইভ পার্সেন্ট অথবা টেন পার্সেন্ট এই টোটাল market একটা হাব নিব। সো এই যে টোটাল ইকোসিস্টেমের প্রতি যে একটা প্ল্যান, আপনার যে লং টাইম প্ল্যান, আমি দেখছি যে এই প্ল্যানটা আমাদের নাই। কারণ আমরা কেউই গ্রুপই কাজ কাজ করছি না। হয়তো আমি আমার ফ্যাক্টরি নিয়ে কাজ করছি, হয়তো গভর্নমেন্ট আজকের ফিসক্যালি নিয়ে কাজ করছে, ওনারা আজকে এই বছরের ভ্যাট এবং ট্যাক্স নিয়ে কাজ করছে। তাহলে আমরা যে নেক্সট ফোর ফাইভ ইয়ার্সের যে ফ্যাক্টরিগুলোর ফিউচার, সেটা নিয়ে আসলে আমরা কোনো রকমের কাজ করছি না।
রাইট না, আমরা আশা করি আমাদের এই প্রোগ্রাম আপনার গভর্নমেন্টের পলিসি মেকাররাও অনেকে দেখেন, সো আশা করি এগুলো দেখে ওনারা আসলে আইডিয়া নিতে পারেন বা কি করা যেতে পারে আপনাদের। তো মোবাইল ফোনের বর্তমানে ট্রেন্ডটা কি? এটা কেন বলছি যে ধরেন যে ইনফ্লেশন is very high, আমরা দেখছি যে মানুষের ওইভাবে ওয়েজ গ্রোথ থেকে ইনফ্লেশনটা বেশি হাই। তো আপনার এখানে আসলে কনজিউমার তো লো এন্ড অনেক কনজিউমার আছে, সেগুলো কি আসলে আপনার মোবাইল ফোন বিক্রির উপরে কোনো প্রভাব ফেলছে? আপনাদের কি মনে হচ্ছে ডাটায়?
আমরা মোবাইল ফোন আসলে এখন আমি কি বলবো যে একটা নেসেসিটি প্রোডাক্টের মধ্যে পড়ে গেছে। আগে কিন্তু আপনার একটা এন্টারটেইনমেন্ট ছিল, কতটা কিছুটা শখের ছিল। এখন কিন্তু তার থেকে মোর হচ্ছে গিয়ে কতটুকু তার লাইফটাকে ইজি এবং কমফোর্টেবল করছে। আমরা কিন্তু এখন সেকেন্ড জেনারেশন স্মার্টফোনের ডিভাইসে চলে আসছি।
হুম
আপনি ফার্স্ট জেনারেশন কিন্তু আমাদের মধ্যে কম্পিটিশন ছিল কার ক্যামেরা কত ভালো হবে, কত মেমোরি ভালো হবে, কত চিপসেট ভালো হবে।
রাইট
এখন কিন্তু সেকেন্ড জেনারেশনের যে স্মার্টফোন, সে যেখানে কিন্তু মানুষ মোর কনজিউমার ফোকাস করতেছে তার এআই টেকনোলজিটা কতটা আপডেটেড, এবং যারা ম্যানুফ্যাকচারিং আছে তারাও কিন্তু মেইন ফোকাস করছে যে এআইতে কত টাকা সে রিভলিউশন আনতে পারে। আপনি খেয়াল আজ করবে দেখবেন যে আমাদের একটা সময় ফাইট ছিল মেগাপিক্সেলে, ফিফটি মেগাপিক্সেল, হান্ড্রেড মেগাপিক্সেল অথবা থার্টিন মেগাপিক্সেল, এবং সেই মেগাপিক্সেলে কিন্তু এখন একটা জায়গায় স্টাক হয়ে গেছে, আর কিন্তু আপনার এখানে ইনোভেশন আসতেছে না।
হুম রাইট হুম
অথবা আমি যদি ডিসপ্লের কথা বলি, আপনি এইচডি ডিসপ্লে অথবা ফোর কে ডিসপ্লে, আমি রেটিনা ডিসপ্লে পর্যন্ত বলে দিয়েছি, আমারও কিন্তু একটা লিমিটেশন আছে। এর বাইরে যত ভালো ডিসপ্লে হোক আমি নর্মাল আইসে কিন্তু এর চেয়ে বেশি দেখতে পারবো না, তাই না?
হুম রাইট
আপনি যদি মেমোরি কথা বলে দেখেন, আমরা ফোর জি, আমরা পাঁচশো বারো এমবি মেমোরি দিয়ে শুরু করেছিলাম স্মার্টফোন, সেখানে এখন ফোর জিবি এবং এইট জিবি, টুয়েলভ জিবি পর্যন্ত চলে আসছে। সো সেই জায়গা থেকে কিন্তু এখন কাস্টমার প্রেফারেন্স করছে যে অফকোর্স একটা বাই ডিফল্ট ফিচার তো সে এক্সপেক্ট করে, এবং তার পাশাপাশি সে যেটা দেখে যে তার আমরা দেখেছি যে নেক্সট রেভলিউশন, যে যদি এখন কনজিউমারকে আস্ক করা হয়, সে প্রথম প্রাধান্য দেয় হচ্ছে গিয়ে তার ডিজাইন, এবং ডিজাইনটা খুব বেশি এখন কনসার্ন হয়ে গেছে, কারণ সে বুঝতে পারে যে ফিচারগত ডিফারেন্সিয়েশনটা কিন্তু খুব বেশি নাই।
হুম আচ্ছা,
সো ডিজাইন দিয়েই এখন মেন সে ফোকাস করে।
রাইট,
সেকেন্ড হচ্ছে তার ক্যামেরা পারফরমেন্স, অথবা আমি বলবো যে তার রোম, র্যাম এবং তার এই পারফরমেন্সটা দেখে, এবং তারপর থার্ড নাম্বার সে দেখে তার চিপসেট এবং তার এআই টেকনোলজি, সে এই জিনিসটা দেখে। সো সে জায়গা থেকে আমরা দেখছি যে এখন যে স্মার্টফোনের ইভলভ হচ্ছে, আগে ছিল যে কত কম দামে আমি একটা স্মার্টফোন কিনতে পারবো, এখন কিন্তু সেরকম না।
হুম
এখন একটা ন্যূনতম সে একটা কনফিগারেশন খুঁজছে। আমরা দেখেছি যে আগে যে ওয়ান জিবি একটা বড় market ছিল bangladesh এ, সেটা মিনিমাম এখন ফোর জিবিতে চলে আসছে একটা র্যামে, না হলে কিন্তু সে কিনছে না।
আচ্ছা
সো সেই জায়গাটা যদি আমি দেখি, আপনি একটা অবাক করা আপনাকে হিসাব দিই যে আগে bangladesh এর দশ হাজার টাকার market, smartphone market ছিল আশি পার্সেন্ট, আর দশ হাজার টাকার উপরে market ছিল বিশ পার্সেন্ট।
আচ্ছা,
যখন আমি স্মার্টফোন bangladesh এ market আসেন, এটা আমি ফাইভ টু সিক্স ইয়ার্স আগে কথা বলছি।
কয় বছর আগের কথা বলছেন? আচ্ছা, ওকে,
এই মুহূর্তে যদি bangladesh এর market টা দেখেন, বিলো টেন থাউজেন্ড market হচ্ছে অনলি টেন পার্সেন্ট, এবং মোর দেন টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে গিয়ে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, যেটা পাঁচ ছ বছর আগে আপনার ফাইভ পার্সেন্ট ছিল অনলি বিশ হাজার টাকার উপর market.
আচ্ছা,
তার মানে হাই এন্ড এবং মিড এন্ডটা অনেক বড় market হচ্ছে, এবং দশ থেকে বিশ হাজার টাকার সেগমেন্ট হচ্ছে অনেক বড়। সো সে জায়গাটা দেখা যাচ্ছে যে অফকোর্স কাস্টমার একটা বাজেট কনস্ট্রেন্ট আছে যে সে দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে মোটামুটি কনফিগারেশন একটা হ্যান্ডসেট কিনতে চাচ্ছে, যে একটা স্ট্যান্ডার্ড কনফিগারেশন, যে আমি স্মার্টফোন মিনস স্মার্টফোনই আমি এই ন্যূনতম কনফিগারেশনটা পাবো।
হুম
এই হচ্ছে এখন market ট্রেন্ডটা চলছে আর কি।
আচ্ছা, তো এটা কি আপনাদের এই যে বিক্রিটার ট্রেন্ডটা কি, এটা কি কমছে, গ্রোথ রেটটা কেমন?
আমি বললাম তো যে আমরা দেখেছি যে গত টু ইয়ার্স ধরে, at least specially two years ধরেছি যে bangladesh এর স্মার্টফোনের ডিগ্রোথ স্টেজে আছে।
আচ্ছা,
যে জায়গাটা আমরা এক্সপেকটেশন করেছিলাম মিনিমাম ইয়ারলি টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট গ্রোথ হবে, কারণ আমি বলছিলাম প্রথমে যে আমাদের স্মার্টফোনের পেনিট্রেশন কিন্তু অনেক কম।
রাইট
আমার স্মার্টফোনের penetration forty two percent, whereas আমি অনেক সময় বলি যে আমরা sixty to seventy minimum sixty percent up না হলে আপনি যে ডিজিটাল ইকোসিস্টেম অথবা স্মার্ট bangladesh অথবা ডিজিটাল bangladesh বলছেন, সেটা কিন্তু আপনাকে সাকসেস হওয়া খুব ডিফিকাল্ট হয়ে যাবে। কারণ আপনি এই হান্ড্রেড সেভেন্টি মিলিয়ন পিপলকে আপনি যতই ডিজিটাল এবং স্মার্ট করেন, তাদেরকে কিন্তু আপনি রিচ করতে হবে ডিভাইসের মাধ্যমে, আদারওয়াইজ কিন্তু আপনি তাদেরকে আনতে পারবেন না।
রাইট,
সো আমাদের কিন্তু ফর্টি টু পার্সেন্ট ওই যে পেনিট্রেশন রেটের মধ্যেই রয়ে গেছে। সো আমরা আমরা বারবার বলছি যে এই গ্রোথটা আমরা থার্টি পার্সেন্ট যেখানে গ্রোথ হওয়ার কথা ছিল, সেখানে মাত্র পাঁচ থেকে সাত পার্সেন্ট গ্রোথ হচ্ছে ইয়ার টু ইয়ার। সো সে জায়গাটা আমার কাছে মনে হয় যে আমরা অনেক বেশি পিছিয়ে আছি।
আচ্ছা, কিন্তু কেন, এটার কারণটা কি?
এর অনেকগুলো কারণ আমরা বলি।
হুম,
প্রথম কারণ আমার কাছে মনে হয় যে আমাদের এখনো এডুকেশনটা ওরকম নাই যে আমরা যখন যে ফিচার ফোন ইউজ করে তার জানেন যে এভারেজ কস্ট হচ্ছে এগারোশো থেকে বারোশো টাকা।
আচ্ছা,
সে যখন একটা স্মার্টফোনে জাম্প করতে চায় তাকে মিনিমাম ছয় হাজার থেকে সাত হাজার টাকা যেতে হয়। আমি আসছিলাম যে ওখানেও আমাদের কস্টিংটা একটু কম্পেয়ার করে যদি দেখি অন্যান্য জায়গা থেকে হাই, যদিও আমরা ম্যানুফ্যাকচারিং করছি বাট আমার ভ্যাট অথবা কাস্টম ডিউটির কারণে আমি কিন্তু মোবাইল ফোন খুব হাইলি সাবসিডাইজ প্রোডাক্ট না। সো আমাকে যদি কম্পেয়ার করি আমার সেখানেও কস্ট বেড়ে যাচ্ছে। সো এখানে আপনি যে এডুকেশনটা আমরা যারা কিনতে চাচ্ছে তাদের এডুকেশন এখনো ভয় আছে, তার মধ্যে স্ক্যাসিটি আছে যে তারা টাচ ফোন বলে, তারা বলে যে আমার স্মার্টফোন ইউজ করলে, টাচ ফোন ইউজ করলে আমার টাকা কেটে যাবে।
হুম, আচ্ছা,
সো এই জায়গাটা আমরা দেখছি নলেজের একটা ব্যাপার আছে। সেকেন্ড আমরা দেখেছি যে নেসেসিটিটা, আপনার ইকোসিস্টেমের নেসেসিটিটা এখনো আসলে পারপাসটা সারপাস করে না। আপনি যদি ঢাকা শহরে এখন থাকতে চান আপনাকে একটা স্মার্টফোন ইউজ করতেই হবে।
হুম
আপনাকে রাইড ইউজ করার জন্য আপনি উবার ইউজ করছেন, আপনি পাঠাও ইউজ করছেন, অথবা আপনি জানেন যে আপনি অনেকগুলো ইকোসিস্টেমের মধ্যে পড়ে গেছেন, আপনি ফুড পান্ডা ইউজ করছেন, তাই না? আপনি টোটাল ডিজিটাল অ্যাপস।
হুম হুম
কিন্তু আপনি যদি ঢাকার বাইরে যান আপনার ওই ইকোসিস্টেম নেসেসিটিটা কিন্তু এখনো তৈরি হয়নি যে আমাকে একটা স্মার্টফোনটা ইউজ করতে হবে।
আচ্ছা,
থার্ড নাম্বার আমার কাছে মনে হয় সবচেয়ে বড় কারণ, অফকোর্স আমি প্রথমটার সাথে রিলেট করবো যে বাজেটের একটা বড় ইস্যু। আমি কাছে মনে হয় যে আমরা যদি প্রাইসের জায়গাটা কম নিয়ে আসতে পারি এবং আমরা যদি বিএন
যে বললাম যে সরকারের একজনও বলেছে যে পাঁচ হাজার টাকার মধ্যে, এটা কি সম্ভব আনা?
জি জি এটা এখনকার কস্টিংয়ে, আমাদের কস্টিংয়ে এখন যে কস্টিংটা আছে সেই কস্টিংয়ে আমরা এটা দেখি না।
কি করলে সম্ভব এটা? হুম, এই যে ট্যাক্স ভ্যাট এগুলো কি কমালে এটা সম্ভব? কি মনে হয় আপনার?
অফকোর্স আমরা তো সবসময় বলি যে মোবাইল ফোনের mobile phone is a emerging device এবং এটা আমাদের টোটাল যে যে স্মার্ট bangladesh অথবা ডিজিটাল bangladesh আমরা যেটাই বলি না কেন, সেটাকে যদি বিল্ড আপ করতে চাই আমাকে স্মার্টফোনের পেনিট্রেশনটা গ্রো করতেই হবে।
রাইট,
আমার মনে হয় গভর্নমেন্ট থেকে টু টু থ্রি ইয়ার্সে আমাদের একটা লং টাইম প্ল্যান করা উচিত যে আমরা এই বছরগুলোতে আমরা খুব বেশি ফোকাস করবো স্মার্টফোনের গ্রোথের ক্ষেত্রে। সেখানে আমরা স্মার্টফোনের যত ন্যূনতম ভ্যাট এবং কাস্টম ডিউটি করে একটা ট্যাক্সেশন আনা যায়, আমি বলছি না এটা সবসময়ের জন্য, এটা টু টু থ্রি ইয়ার্স। এবং আমরা কিন্তু আপনি জানেন যে bangladesh এর বড় একটা সংখ্যা কিন্তু ব্যাংকের বাইরে, তারা কিন্তু এই স্মার্টফোন আপনি গ্লোবালি যান, আপনি কিন্তু স্মার্টফোনের ডিভাইস কিনতে পারেন বারো মাস চব্বিশ মাসের ইনস্টলমেন্টে অপারেটরের সাথে ট্যাগ করে।
হুম হুম
আপনি কিন্তু একমাত্র দেশ bangladesh এ যেখানে আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ দিয়ে স্মার্টফোন কিনতে হয়।
রাইট,
সো এই যে বিএনপিএল সিস্টেম বা বাই now pay later এবং ইনস্টলমেন্ট সিস্টেমটা না আসা পর্যন্ত আমি দেখছি না এই যে আমি গ্রোথটা আশা করছি যে নেক্সট টোয়েন্টি পার্সেন্ট একটা পেনিট্রেশন গ্রোথ, সেই জায়গাটা আমার কাছে বড় বাধা মনে হয় এই বাজেটের কারণ। ফোর্থ আমি একটা ফাইনাল রিজন বলবো, still we are struggling with grey market. যেহেতু আমার বাজেট এবং এ বেশি, আমার গ্রে market একটা স্টাক করে রাখছে আমার market টাকে।
আচ্ছা আচ্ছা,
আপনাকে একটা ভয়ঙ্কর রিপোর্ট দিতে আপনি অবাক হয়ে যাবেন। ইন্ডিয়া, আমার পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার রিপ্লেসমেন্ট market, আপনি জানেন যে রিপ্লেসমেন্ট market অনেক বড়, যে এক বছর ইউজ করার পর যে হ্যান্ডসেট ইউজ হয় তার one of the biggest market হচ্ছে bangladesh.
আচ্ছা, ওই ইউজড করা ফোন bangladesh এ আসে,
এবং এটা কিন্তু খুব ইউজ করা ফোন bangladesh এ চলে আসছে এবং তার ইন্ডিয়ার one of the biggest market হচ্ছে এখন bangladesh এই রিপ্লেসমেন্ট market এ। সো
এটার কি কোনো ধারণা যে কিরকম কতগুলো আসে?
আমাদের আমাদের ধারণা মতে টোটাল গ্রে market রিফারবিশড এবং নিউ হ্যান্ডসেট, আপনি জানেন যে দুবাই, হংকং বিভিন্ন জায়গা থেকে আমাদের গ্রে আসতেছে এবং যারা কাজ নিয়ে আসতেছে তারা পাঁচটা ছটা করে সেট নিয়ে আসতেছে ট্যাক্স ফ্রি। সো এই এটার পুরো টোটাল market এখন ফর্টি পার্সেন্ট, আমাদের যে market তার ফর্টি পার্সেন্ট ডোমিনেট করতেছে এখন গ্রে market.
আচ্ছা,
এটা হচ্ছে সবচেয়ে বড় ভয়ঙ্কর আমার হিসাবটা। আগে কিন্তু এই হ্যান্ডসেটগুলো নিউ হ্যান্ডসেটই হতো গ্রে, যে মানুষ একটা দামি হ্যান্ডসেট কম দামি কিনতো, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ইউজ করা হ্যান্ডসেটও কাস্টমার বুঝে কিনছে।
হুম,
সে চিন্তা করছে যে আমি হয়তো তিরিশ হাজার টাকার হ্যান্ডসেটটা আমি পনেরো হাজার টাকা পাবো, I know the everything যে ওয়ান ইয়ারের মধ্যে আমার কোনো কিছু হবে না। তাতে যেটা হচ্ছে যে আমার ওই হ্যান্ডসেটগুলোর উপরে আপনি যদি গভর্নমেন্টের কথা চিন্তা করে দেখেন, আমার কোনো কন্ট্রোল নাই, এই আমি এই নাম্বারগুলো কিন্তু আমার কন্ট্রোল নাই, এবং এই হ্যান্ডসেটগুলো কিন্তু বাজারে ওপেন বিক্রি হচ্ছে, রিফার্বিশ হচ্ছে এবং কাস্টমার ঠকে যাচ্ছে। অনেক সময় কাস্টমার কিন্তু বুঝে কিনছে অথবা না বুঝে কিনছে। সো এই market টাও ওয়ান অফ the কারণ যে আমার যে টোটাল যে ডিসিপ্লিন ওয়েতে market গ্রো করার কথা ছিল সে জায়গাটা আমাদের স্টাক হয়ে যাচ্ছে।
bangladesh এ মোবাইল ফোন market এর মেইন প্লেয়ার কারা?
মেইন স্ট্রিম যে ব্র্যান্ডগুলো বলছেন আপনি, ব্র্যান্ড আসলে আমরা দেখেছি যে bangladesh এর, আমি বলছিলাম যে বিশ হাজার টাকার উপরে market সাইজ কিন্তু bangladesh এ পঁচিশ পার্সেন্ট।
হ্যাঁ, ব্র্যান্ডগুলো
সো হাই এন্ডে যে market গুলো সে জায়গায় কিন্তু bangladesh এ নেই, bangladesh এর মেইন স্ট্রিম কিন্তু আমাদের দশ থেকে বারো। আমি বলবো যে মেজর প্লেয়ার এখনো আমাদের যে চাইনিজ ব্র্যান্ডগুলো আছে সেই চাইনিজ ব্র্যান্ডই bangladesh এর market ডমিনেট করছে।
আপনাদের ব্র্যান্ড টেকনো।
আমাদের ব্র্যান্ড হচ্ছে তিনটি, I smart you technology থেকে আমরা টেকনো, ইনফিনিক্স এবং আইটেল, আমরা তিনটি ব্র্যান্ড করছি।
আচ্ছা, so top three market player, market share কাদের?
এখানে আসলে আমি লোকাল যে চাইনিজ ব্র্যান্ডরা আছে তারাই আমি বলছিলাম যে বড় market শেয়ার করছে, তার মধ্যে আইস্মার্ট ইউ যারা আমরা আছি, আমরা one of the major player right now. আপনি বলতে পারেন যে আমাদের তিনটি ব্র্যান্ড মিলিয়ে আমরা bangladesh এর টপ র্যাঙ্কিংয়ে আছি market শেয়ারের দিক থেকে। তার মধ্যে আমাদের তিনটি ব্র্যান্ড তিনটি জায়গায় ভাইটাল রোল প্লে করছে। যেমন আমি টেকনো যদি বলি, আমার আমার টেকনো প্রিমিয়াম ব্র্যান্ড কাজ করছে এবং ইনফিনিক্স আমার মোর ইয়াং এবং সেন্ট্রিক ব্র্যান্ডগুলোতে কাজ করছে, এবং আমার আইটেল হচ্ছে ভ্যালু ফর মানি, আমার যে বাজেট লিমিটেড যে ব্র্যান্ড সে জায়গাটা কাজ করছে।
হুম
এবং আমরা টোটাল ইকোসিস্টেমের উপর কাজ করার চেষ্টা করছি। আমরা market টাকে পুরো আপনি বলতে পারেন যে রিডেফিনেশন করে চাচ্ছি যে একটা স্মার্টফোন কিনছে সে কিন্তু আগে আপনি জানেন যে বিভিন্ন দোকানে গিয়ে কিন্তু আপনি একটা ফোন কিনতেন এবং ফোনের মধ্যে ছিল। আমরা এই টোটাল ইকোসিস্টেমটা চেঞ্জ করে আমরা ব্র্যান্ডের আউটলেটে যাচ্ছি, আমরা মাল্টি ব্র্যান্ডের আউটলেট করছি। আমরা চাচ্ছি যে একটা স্মার্টফোন কাস্টমার যখন কিনবে সে শুধুমাত্র একটা স্মার্টফোন কিনবে না, তার সাথে যে ইউজার এক্সপিরিয়েন্স এবং তার সলভ।
হুম
আসলে আমরা কাস্টমার কিন্তু একটা পেইন থাকে, সেই পেইনটাকে কতটুকু সলভ করা যায়, চ্যানেলের কতটুকু পেইন সলভ করা যায়, সেই জায়গাটা আমরা চেষ্টা করছি। আমরা চেষ্টা করছি একটা কনজিউমারের তার একটা বাজেট আছে সাপোজ ফিফটিন থাউজেন্ড টাকা, আমি চাচ্ছি তার ফিফটিন থাউজেন্ড টাকার মধ্যে সে বাজেটের মধ্যে সে একটা বেস্ট ফোন যেন সে ইউজ করতে পারে এবং তার যে পেইনটা আছে যে তার কি কি সমস্যাটা আছে সলভ করে আমি একটা ফোন তাদেরকে দিতে পারি। ওরকম আমার যে চ্যানেল বিক্রি করছে সে চ্যানেলেরও কিভাবে বিক্রি করে সে প্রফিটেবল হতে পারে এবং সে সার্ভাইভ করতে পারে, সাস্টেনেবল করতে পারে। কারণ আগের দিনের মতো নেই আপনি দোকানে গেলেন একটা সেট কিনে নিয়ে আসলেন, আপনি ঢুকে গেলেন, সেটা না। আমরা এখন টোটাল ইকোসিস্টেমটাকে সাপোর্ট করার চেষ্টা করছি। সো আমরা রিটেলের এক্সপিরিয়েন্সকে বাড়ানোর চেষ্টা করছি, আমরা কাস্টমারদের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করার চেষ্টা করছি। আমরা চেষ্টা করছি একটা কাস্টমার হ্যান্ডসেট কিনেই আমার কাছ থেকে চলে যাবে না, তাকে আফটার সেল সার্ভিস দেওয়া এবং তার সফটওয়্যার আপডেট রাখা এবং তাকে সব ধরনের সেলফ করা। এবং আমরা ফিউচারে প্ল্যান আছে তাকে রিপ্লেসমেন্ট পর্যন্ত করে দেওয়ার। ওকে ফাইন, তুমি ওয়ান অ্যান্ড হাফ ইয়ার্স করছো, টু ইয়ার্স করছো, you can go for the new payment. এবং আমি নতুন আরেকটা আমাদের পেমেন্ট শুরু করছি, আমরা যারা কাস্টমার কিনতে চায় ইনস্টলমেন্টে থ্রি মান্থ সিক্স মান্থস, এবং যাদের আমরা কিছু ব্যাঙ্ক অ্যাকাউন্টে নেই তারাও আমরা এই সলিউশনটা করার চেষ্টা করছি যে তাদেরকে এই সিক্স মান্থ অথবা নাইন মান্থস হয়তো একটা জব করে, সেই জবের এগেনস্টে তাকে কীভাবে ক্রেডিট দেওয়া যায়।
আচ্ছা,
কারণ এটা না হলে আমরা দেখছি যে শুধুমাত্র আপনার ফোন বিক্রির মাধ্যমে অথবা ম্যানুফ্যাকচারিং মধ্যে থাকতে হবে না, টোটাল আমরা ওভারঅল যে কাস্টমার যে ইয়াগুলো আছে সেই জায়গাগুলো ডেভেলপ করার চেষ্টা করছি।
রাইট। সো এটা হয়তো করলে আপনার পেনিট্রেশন আরো একটু বাড়বে, আপনাদের সেলস বাড়বে। তো এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা তো অনেক কথা হয় এবং বিভিন্ন ক্ষেত্রে সেটার ব্যবহার আছে। সো মোবাইল ফোনের ইনোভেশন, আপনি বলছিলেন যে নতুন নতুন ডিজাইন থেকে শুরু করে কাস্টমাররা বিভিন্ন ধরনের আপনার নতুনত্ব সেখানে এক্সপেক্ট করে। সো মোবাইল ফোনে কীরকম এআই এর ইউজ, ইনোভেশন এগুলো হচ্ছে, ট্রেন্ডটা কেমন?
আমি বলছিলাম যে স্মার্টফোনের ফিচারগত ইনোভেশনটা অনেকটা লিমিটেশন হয়ে আসছে, ক্যামেরার ডিসপ্লে, আপনার চিপসেট, না একটা স্পিড লিমিটেশন চলে আসছে।
হুম, রাইট বলছিলেন আপনি। হ্যাঁ,
নেক্সট যে রেভলিউশনটা হচ্ছে সেটা হচ্ছে এআই টেকনোলজিতে। আমি আমার টেকনো ব্র্যান্ড থেকে বলতে পারি, আপনার টেকনো আমরা we are going to declare, আপনি বলতে পারেন যে আমরা প্রমিন করতে চাচ্ছি যে we want to be the number one in A I innovation in mobile phone industry. আপনি যদি এই আইয়ের এখন দেখেন সবগুলো ম্যানুফ্যাকচারার এবং সবগুলো ব্র্যান্ড কিন্তু এই জায়গাটায় কাজ করছে। আপনি এখন শুধুমাত্র একটা স্মার্টফোনের ডিভাইসের আমি কাজগুলো বলছি, যেমন আমি আমাদের নতুন এআই ইনোভেশনটা বলি।
সেটা করলে কি হবে?
এক নম্বর হচ্ছে গিয়ে আপনার optimization of taking the picture, image. আপনি একটা ছবি তুললেন, আপনি ছবিটা তুলে মনে হলো যে না আমি অনেক কিছু আছে যেগুলো আননেসেসারি আমি রাখতে না হলে ভালো হতো, you can erase it. আপনি ইমিডিয়েটলি এটাকে মুছে আপনি আপনার মতো করে ছবিটা তৈরি করতে পারেন।
আচ্ছা,
আপনি একটা ছবি তৈরি করলেন, তৈরি করলেন, কিন্তু আপনার কাছে মনে হলো যে আপনি যে পরিমাণে স্কেলে তুলেছেন সেটা ভালো হয়নি, এটা একটু বড় স্কেলে হলে ভালো হতো। আপনি এআই টেকনোলজি সেটাকে সে আপনি যত বড় করতে চান সে ওভাবেই তার মতো করে গ্রো করে দিবে এবং আপনি কোনোভাবেই বুঝবেন না যে এই ছবিটা ওখানে ছিল না। সো এই যে এই ধরনের শো, সাপোজ এআই টেকনোলজি এখন আমার যে ইনোভেশন নতুন যেটা আমরা আমরা শুধু চালু করতে চাচ্ছি সেটা হচ্ছে গিয়ে ও আপনার টোনটাকে রেকগনাইজ করতে পারবে।
হুম
সাপোজ আপনি market এ গেলেন অথবা কোনো একটা নয়েজি প্লেসে গেলেন, আপনি কারোর সাথে ইমার্জেন্সি কথা বলছেন, কিন্তু অনেক ধরনের শব্দ আসছে।
আচ্ছা, রাইট,
এআই টেকনোলজির মাধ্যমে যেটা করবে, যে আপনার কথা শুনতেছে সে শুধুমাত্র আপনার ভয়েস শুনতে পারবে, সে বাকি কোনো ভয়েসই শুনতে পারবে না, কারণ সে ওই এআই টেকনোলজি বাকি আপনার ভয়েস ছাড়া বাকিগুলোকে সে নয়েজ রিডাকশন করে দিবে।
আচ্ছা।
আপনি একটা ছবি তুলবেন, এই ছবি তোলার সাথে সাথে আমাদের টেকনোলজি আছে যে আপনি এটাকে ডকুমেন্ট করতে চান, এক্সেল ফাইলে নিতে চান, যে ফরম্যাটে নিতে চান আপনি, you can take it.
হুম আচ্ছা,
So any kind of আপনি ছবি তুলে এটাকে আপনি হোয়াটসে নিয়ে আসতে পারবেন। আপনি জানেন আগে আমাদেরকে ওয়ার্ডে নিয়ে আসতে হয়, পিডিএফ নিয়ে আসতে হয়, আপনি এক্সেলে নিয়ে যেতে পারবেন, এনিথিং।
হুম হুম
অর আপনি একটা প্রবলেম পেলেন, একটা যে কোনো জায়গায় রিটেন প্রবলেম, ওই প্রবলেমটা ছবি তুলে you ask him solution, immediately say solution দিয়ে দিবে। সেটা সাম হতে পারে, সেটা কোনো কিছু স্ট্রাক হতে পারে অথবা কোনো কিছু।
গট it. এই ফিচারগুলো সামনে আসবে বলছেন?
না, এগুলো অলরেডি আমাদের ইমপ্লিমেন্টেড, এগুলো অলরেডি অলরেডি আসছে, এগুলো ডেভেলপ হচ্ছে।
আছে, ওকে,
আমরা যেটা করেছি, যেটা করছি, আপনি জানেন যে ওয়ার্ল্ডের ডিপসিক, চ্যাট জিপিটি, অনেক কিছু, এগুলো সবই একটু সাথে কোরিলেশন হয়ে মোবাইল ফোনের সাথে ইমবেডেড হয়ে যাচ্ছে। সো এনিথিং, আমি আপনার news পেপারের কথা বলছিলাম যে আমাদের নতুন এআই টেকনোলজিতে সাপোজ আমি চায়নার কোনো একটা news পেপার পড়ছি চাইনিজ ফরম্যাটে, সে আমাকে সাথে সাথে সেটাকে ট্রান্সলেট করে দিবে এবং ট্রান্সলেট করে দিয়ে ইংলিশ আমাকে সামারাইজ করে দিতে পারবে। অথবা আমি আপনি যে কমিউনিকেশনটা করলাম, হয়তো আমাদের এই কথাটা মোবাইল ফোনে আমরা কথা বললাম বিশ মিনিট, আমি যদি বলি যে আমাদের বিশ মিনিটের কথাগুলো একটা সামারাইজ করে পয়েন্ট করে দাও, সে ইমিডিয়েটলি আমাকে পয়েন্ট করে দেবে যে আমরা মেইন এই ডিসকাশনগুলো করেছি। So this is the A I innovation.
আচ্ছা।
So you just think যে আপনার কাছে আমার একটা ডিভাইস আছে, ও he is helping you in all around, আপনাকে সব জায়গায়। That is the new innovation is coming out.
Rezwan ভাই, আলোচনা শেষের দিকে, একদম শেষ প্রশ্ন। আপনার টেকনো, আপনারা তো মোবাইল ফোন market এই আছেন, bangladesh এ কি আপনাদের এক্সপ্যান্ড করার বা অন্য ধরনের প্রোডাক্ট লঞ্চ করার সেই রকমের কোনো প্ল্যান, পরিকল্পনা আছে কিনা সামনে?
জি, আমরা আসলে আপনি আমরা বলছিলাম যে আইস্মার্ট থেকে আমরা তিনটি ব্র্যান্ড করছি, টেকনো, ইনফিনিক্স এবং আইটেল। এর পাশাপাশি আমরা যেটা করছি, শুধু মোবাইল ফোনে থাকতে পারছি যাচ্ছি না, আমরা টোটাল ইকোসিস্টেমের মধ্যে আসছি। আমরা ইমিডিয়েটলি আমরা ল্যাপটপ লঞ্চ করেছি, ইনফিনিক্সের ল্যাপটপ লঞ্চ করেছি, আমরা টেকনোর ল্যাপটপ লঞ্চ করতে যাচ্ছি। তাই না, যতগুলো এআইওটি প্রোডাক্ট আছে আমরা সবগুলো এআইওটি প্রোডাক্টও লঞ্চ করতে যাচ্ছি। সো আপনাকে আমরা আমাদের দেখবেন আমাদের কোম্পানির নাম হচ্ছে কি I smart you.
I smart you.
আচ্ছা, হ্যাঁ,
So we want to make smart the Bangladeshi people, we want to make this smart. So total যে স্মার্টের ইকোসিস্টেম এবং ডিজিটাল যে এনভায়রনমেন্ট টোটাল করে করা, আমরা টোটাল প্রসেসটাকে আমরা নিয়ে আসতে চাচ্ছি। সো আমরা আমাদের এআইওটি প্রোডাক্ট যা আছে, আপনি আমাদের বেশ কিছু এআইওটি প্রোডাক্ট অলরেডি লঞ্চ করেছে এবং আমরা ল্যাপটপ লঞ্চ করতে চাচ্ছি। আমাদের এর সাথে সাথে মোবাইল ফোনের ডিভাইসের সাথে যে বাকি আনুষঙ্গিকগুলো আছে সেগুলো আমরা ইমিডিয়েটলি লঞ্চ করতে চাচ্ছি।
Okay, thank you very much, অসংখ্য ধন্যবাদ tbs এ সময় দেওয়ার জন্য।
Thank you, thank you Sajjad ভাই আপনাকে, এবং thank you tbs আমাকে আজকে এখানে ইনভাইট করার জন্য।
Thank you. দর্শক, আমরা আলোচনা করলাম bangladesh এর শুধু মোবাইল ফোনের market না, অনেক বিয়ন্ড আমরা আলোচনা করলাম যে টেকনোলজি কোন দিকে যাচ্ছে, ইনোভেশন হচ্ছে এবং আসলে কনজিউমারদের বিহেভিয়ার, bangladesh এ মোবাইল ফোনের পেনেট্রেশন এত কম কেন, যেটা আসলে ইন্ডিয়া পাকিস্তানেও আমাদের থেকে অনেক বেশি। সো বিভিন্ন ধরনের দর্শক ফিচার নিয়ে আমরা আলোচনা করলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের আলোচনা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।